নমস্কার। বাসন্তী পুজো উপলক্ষে পূর্ব বয়ার সিংয়ে শুরু হয়েছে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে ওই গ্রামের বাসিন্দারাই। ওনারা তাদের রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানোর অঙ্গীকারবদ্ধ হয়েছেন। যে সমস্ত গ্রামবাসীরা যারা রক্তদান করছেন, পূজা কমিটি তাদের জন্য একটা সুন্দর গিফটের ব্যবস্থা রেখেছেন এবং সঙ্গে সঙ্গে টিফিনের ব্যবস্থা আছে। তাদের রক্ত কখনো বিফলে যাবে না। আর এই রক্তদান অনুষ্ঠানটা সম্পূর্ণ বাসন্তী পূজা উপলক্ষে হচ্ছে। তাই আপনার এক ফোঁটা রক্ত দিয়ে অন্য একটা জীবন বাঁচান। রক্তদান জীবনদান। আপনাদের এই দান ভুলবে না কখনো ওই এলাকার গ্রামবাসীরা, ভুলবে না কখনো। আপনাদের যে দান, মহান দান। আপনার এই এক ফোঁটা রক্তে ফুটে উঠবে একটা নতুন জীবন, হাসি ফুটবে একটা অসহায় মায়ের, হাসি ফুটবে এক অসহায় শিশুর।
উঁচু করো, উঁচু করো। হ্যাঁ, 350।
তাই আপনার রক্তের দান মহান দান, এই দান কখনো বিফলে যাবে না।
ইস্পাত থেকে না?
ভালো থাকুন।